কাব্যাঙ্গনের আজকের উপস্থাপনায় রয়েছে দাও ফিরে সেই ছেলেবেলা। শিল্পীরা হলাম আমি পূর্ণিমা, লগ্নজিতা, শ্রীজয়ী, সৌনক, তস্মিতা, রাহালা, সমাদৃতা, রিকিতা, ঋষিকা, অহর্ণা, সমৃদ্ধ, দীপ্ত, সপ্তম, রিমিল এবং অঙ্কিতা। আমাদের এই সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা ও পরিচালনায় আমাদের শ্রদ্ধেয়া ম্যাম সোমা কাঞ্জিলাল মহাশয়া। আমাদের সংকলনে আছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, দীপ মুখোপাধ্যায়, শান্তনু বন্দ্যোপাধ্যায়, রূপক চট্টরাজ, তরুণকান্তি বারিক ও প্রমোদ বসু। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায়ে রাখিয়া গেল আরতির সন্ধ্যাদীপ মুখে। এ আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছো প্রাঙ্গণে। যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম।
নমস্কার। কবিতা এখন থেকে। ভাল লাগে না করতে বাজার, স্বাদ লাগে না লঙ্কায়, যে হারে দাম বাড়ছে রোজই, সবাই গেছে লঙ্কায়। আলু পটল বেগুন মূলো বাদ বাকি এর খোঁজ নেয়, দাম হয়ে গেছে আকাশ ছোঁয়া, লিকলিকে নেই চলছে না। কাতলা মাছের পাতলা পিছিয়ে কেমন করে জল খাই, এখন থেকে তাই তো আমি চাউমিন আর রোল খাই।
নমস্কার। একটা পাখি, শান্তনু বন্দ্যোপাধ্যায়। একটা পাখি গাছের ডালে বৃষ্টিতে ভিজছিল, একটা মেয়ের ছাতা মাথায় স্কুলে যাচ্ছিল। পাখি বলল, আমায় তুমি ছাতার নিচে নেবে, একখানা বই একবারটি পড়তে তুমি দেবে। খুকু বলল, বই পড়লে আমার মতন হবে, ঝড় বাদলা মাথায় করে স্কুলেতে যাবে। তার চেয়ে তুমি পাখি আছো, পাখি হয়ে বসো, ঝড় বৃষ্টি গায়ে মেঘে গাছের ডালে নাচো। বই পড়লে নাচ ভুলবে, হারিয়ে যাবে সুর, হারিয়ে যাবে রঙিন আকাশ, স্বপ্নের সমুদ্র।
মা বললেন কানতে মূলে পাজি হাতর সারা লেখাপড়া শিখিয়ে তুলে কেবল আড্ডা মারা, নির্ঘাত তুই ফেল করবি। বললে ভাবে আরো একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি করে কারো কান সারো। মা বলছি শোনো, এক্ষুনি সব খুলে পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে। তা সে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র।
Hello hello.
hello
আমরা যখন ছোট্ট ছিলাম, ছোট্ট তোদের মতো, কাটতো সেদিন হেসে খেলে হাজার মজা হতো। তোমরা এখন মানো কিংবা নাই মানো, তখন ছিল গল্প ভূতের রাজপুত্তর দস্যি দানব। তখন ছিলেন অপন ঠাকুর, ছিলেন সুকুমার।
তাদের লেখাই বড় হবার আনন্দ অপার। গল্প পড়ে ডাইনি বুড়ির রূপকথা আর আঁকতো ছবি নিজের মতো, ইচ্ছে যেমন যার। এখন তোদের গল্প মানে ছবিই দেখা বেশি, সঙ্গে কিছু দু চার কথা তিন টিন ভিনদেশি।
রূপকথাটা পড়ল বাঁধা শক্তিমানের হাতে, পরীর ছবি আর ভাসে না শিশুর কল্পনাতে। সেদিন সেসব গল্পে ভূত পেতনির দস্যি দানব ধীর ছিল ঠিক, কিন্তু তাতে বাস্তববুদ্ধির কিচ্ছু ক্ষতি হয়নি কোনো। শিশুরই এক কণা বরং তাতেই মুক্তি পেত শৈশব কল্পনা।
তখন খেলা একসাথে সব পাড়ার
ছেলে যত ছেলেবেলা ছিল তখন ছেলেবেলার মতো।
ছেলেবেলা থেকে আমরা কেমন পেয়েছি টিভি, আমাদের ছিল দূরের আকাশ দেখার টিভি।
ছেলেবেলা থেকে পেয়েছি রেকর্ড, রেডিও, রিলে। আমাদের ছিল আমলকি পাড়া অনেক অনেক ঢিলে।
ছেলেবেলা থেকে পেয়েছি আমরা কমিক্স এবং কত ম্যাগাজিন। আমাদের ছিল রূপকথা ভরা রাত্রি ও দিন।
সুইচ টিপেই পাচ্ছি আমরা চাঁদের আলো। আমাদের সব রাতগুলো ছিল ভুতুড়ে কালো। অদ্ভুত সব ভূতের গন্ধ পেতাম নাকে। শেওড়া গাছেই সবচেয়ে বেশি ভূতেরা থাকে।
ছোটবেলা থেকে আমরা শিখেছি কত ইংরাজি, আমরা শিখেছি কি বলে শালিক, বেড়াল, বেজি।
জন্ম থেকে।